আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা আল আনআমের একাত্তর নম্বর আয়াত থেকে আশি নম্বর আয়াতের বাংলা অনুবাদ। হে রাসূল, আপনি বলুন, আমরা কি আল্লাহ ব্যতীত অন্য কাউকে উপাস্য হিসেবে আহ্বান করব, যারা আমাদের কোনো উপকার করতে পারে না এবং কোনো ক্ষতিও করতে পারে না? আর আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করার পর আমরা কি সেই ব্যক্তির ন্যায় পূর্ব অবস্থায় ফিরে যাব, যাকে শয়তান ও পৃথিবীতে পথ ভুলিয়ে পরিশ্রান্ত করেছে, আর তার সহচরগণ তাদের আর তার সহচরগণ তাকে সঠিক পথের দিকে আহ্বান করত বলে, আমাদের নিকট এসো। আপনি বলুন, আল্লাহর হেদায়েতই একমাত্র হেদায়েত, আর আমরা বিশ্ব প্রতিপালকের নিকট আত্মসমর্পণ করতে আদিষ্ট হয়েছি। আর তা হলো, তোমরা সালাত কায়েম করো এবং তাকে ভয় করো, আর তিনি এমন সত্তা যার নিকট তোমাদেরকে সমবেত করা হবে। আর তিনি এমন সত্তা যিনি যথাযথভাবে আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন। আর যখন তিনি বলেন হও, তখনই তা হয়ে যায়। তার কথাই সত্য। যেদিন সিংহায় ফুৎকার দেওয়া হবে, সেদিনকার কর্তৃত্ব তো তারই। সকল অদৃশ্য ও দৃশ্য বিষয় সম্পর্কে তিনি পরিজ্ঞাত এবং তিনি প্রজ্ঞাময় ও সর্বজ্ঞানী। হে রাসূল, স্মরণ করুন সেই সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে বলেছিল, আপনি কি প্রতিমাগুলোকে উপাস্যরূপে গ্রহণ করবেন? আমি তো আপনাকেও আপনার সম্প্রদায়কে স্পষ্ট ভ্রান্তিতে দেখছি। আর আমি এভাবে ইব্রাহিমকে আকাশমণ্ডলী ও পৃথিবীর পরিচালনা ব্যবস্থার প্রদর্শন করাতে থাকি, যাতে তিনি দৃঢ় বিশ্বাসীগণের অন্তর্ভুক্ত হতে পারেন। অতঃপর যখন রাত তাকে তমসাচ্ছন্ন করল, তখন তিনি একটি তারকা দেখতে পেলেন। তিনি বললেন, এটাই আমার প্রতিপালক। অনন্তর যখন তা অস্তমিত হল, তখন তিনি বললেন, আমি অস্তগামীদেরকে ভালোবাসি না। অতঃপর যখন তিনি চন্দ্রকে উদীয়মান দেখতে পেলেন, তখন বললেন, এটা আমার প্রভু। অতঃপর যখন এটাও অস্তমিত হলো, তখন তিনি বললেন, যদি আমার প্রভু আমাকে হেদায়েত না করেন, তবে অবশ্যই আমি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হব। অতঃপর যখন তিনি সূর্যকে উদীয়মান দেখতে পেলেন, তিনি বললেন, এটা আমার প্রভু, এটা সর্ববৃহৎ। যখন এটাও অস্তমিত হলো, তিনি বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা যাকে শরীক করো আমি সেসব হতে মুক্ত। আমি একনিষ্ঠভাবে আমার চেহারা তার দিকে ফিরালাম, যিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। আর তার ইব্রাহিমের সম্প্রদায় তার সাথে বিতর্কে লিপ্ত হলো। তিনি বললেন, তোমরা কি আল্লাহর ব্যাপারে আমার সাথে বিতর্ক লিপ্ত হবে, অথচ তিনি আমাকে সৎ পথে পরিচালিত করেছেন, আর তোমরা তার সাথে যাকে শরীক করো আমি তাকে ভয় করি না। তবে যদি আমার প্রতিপালক কোনো কিছুর ইচ্ছা করেন সেটা ভিন্ন কথা। আমার প্রতিপালকের জ্ঞান সবকিছুকে পরিবেষ্টন করে আছে, তবুও কি তোমরা অনুধাবন করবে না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।